নদী বা ফোর জি বা ফাইভ জি বা টেন জি না ভাই।
আচ্ছা,
আপনার এখন এটা দেখে আপনার বোঝার ক্ষমতা নেই যেটা জি থ্রি নাকি বাংলা থ্রি নাকি এটা কি রুই। এটা কোনো হালদা নদী বা কোনো নদীর কাতলা না, এটা আমাদের যশোরের হ্যাচারিতে নিজস্ব ব্রুডের থেকে নিজস্ব উৎপাদন করা কাতলা ভাই। বাংলাদেশের ইলিশের যে দাম, তাতে সিলভার হচ্ছে গরিবের ইলিশ ভাই। এটা গ্লাস কাপের পোনা ভাই।
গ্লাস কাপের পোনা।
জি ভাই, দেখাবো জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই ভাই। এই দেখাচ্ছি গ্লাস কাপের ছোট সাইজ, এর আগে যেটা দেখালাম বড় সাইজ, এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে থাকবে।
হুম, এটা নদীর ক্রস ভাই, রুই কালীবাউসের ক্রস।
জি ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই, নদীর ট্যাংরা বলি আমরা, কেউ অনেকে নুনা ট্যাংরা, কুলফি ট্যাংরা, এক এক অঞ্চলে এক ধরনের নাম বলে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলের মৎস্য চাষি ভাইরা রয়েছেন, যারা এই টাইপের দর্শক রয়েছেন, তাদের জন্য আজকে দারুণ একটি প্রতিবেদন বা দারুণ একটি পর্ব আপনাদের সামনে নিয়ে এলাম। আজ আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে যশোরের চাঁচড়ার সবজিবাগে রিজিক ফিশ সেন্টারে। অর্থাৎ আপনারা যারা বিশ্বস্ততার সাথে মাছের পোনা সংগ্রহ করতে চান কিংবা আপনার যে সকল পুকুর রয়েছে সেই পুকুরগুলাতে যারা মৎস্য পোনা দিবেন বলে ভাবছেন, তাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব আজকে। আজ আমরা চেষ্টা করব হচ্ছে যে এই সময়ে কি কি মাছের পোনা এখানে পাওয়া যায়, কি কি মাছের পোনা কেমন দাম দর এবং সেগুলোর কোয়ালিটি কেমন, সে বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে মৎস্য পোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি ভাই। আজকে প্রথমে আমরা কি মাছ দেখব?
এটা গ্লাস কাপের পোনা ভাই।
গ্লাস কাপের পোনা।
জি ভাই,
সে গ্লাস কাপের এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে সাত থেকে আট হাজার এরকম হবে।
কেজিতে সাত থেকে আট হাজার।
জি ভাই,
আচ্ছা, এই গ্লাস কাপটা সাধারণত চাষে আনলে কেজি সাইজ হতে সব মিলিয়ে কেমন সময় লাগে?
এটা আপনার দেখা যাচ্ছে চাষে যদি আপনি করেন, যদি ঠিকমতো পরিচর্যা করে খাবার ঠিকমতো দেন, তাহলে এটা আপনার এক থেকে দেড় কেজি হবে ছয় থেকে সাত মাসে।
হুম, ছয় থেকে সাত মাসে। আচ্ছা, আজকে আমরা যে সাইজটা দেখছি এই সাইজটার দাম কত?
এই সাইজটা বর্তমান বাজার আছে আঠারোশো টাকা কেজি, কেজি সাত থেকে আট হাজার, একটু প্লাস মাইনাস হবে।
আঠারোশো টাকা কেজি। এক কেজিতে পাবো আমরা সাত থেকে আট হাজার গ্লাস কাপ। এছাড়াও কি আরো অন্যান্য সাইজ পাবো কিনা?
হ্যাঁ, আর অন্যান্য সাইজও আছে ভাই।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এখন আপনাদেরকে আমি দেখাবো বাটা মাছের ধানি পোনা ভাই।
বাটা মাছের ধানি পোনা।
জি ভাই, এটা আপনার এক কেজি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে ভাই,
আচ্ছা, কত লাইনের এটা? এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার হবে। জি ভাই,
আচ্ছা, বাটা মাছ তো বেশ সুস্বাদু, তাই না?
জি ভাই, সুস্বাদু আর এটা চাষেও খুব লাভজনক।
আচ্ছা,
এটা আপনার পুকুরে দিলে মাছের চাষের জন্য এটা খাবার খরচটা অনেক কম লাগে।
তাই
কারণ এটা দেখা যাচ্ছে আপনার পুকুরে যদি অন্যান্য যে মাছগুলো থাকে, যেমন রুই, কাতলা বা অন্যান্য যে মাছগুলো আছে, এগুলা যে ওয়েস্ট করে বা এগুলার যে ময়লাগুলো আছে, এগুলা যে কাদায় তৈরি হয়ে যে খাবারটা বা যে প্ল্যান্টটা আছে সেইগুলো বাটা মাছ খায়।
তাই
এবং পুকুরের কাদার যে গ্যাসটা থাকে, এই বাটা মাছের কাদাটা সবসময় মানে নড়াই চাড়াই বা ঘুলায় রাখে বলে গ্যাসটাও কম হয়। বাটা মাছের আপনার খরচ চাষের দিক থেকে খরচ অনেক কম।
ও আচ্ছা, আজকের যেটা দেখছি এটার দাম কেমন?
এটা দুই হাজার টাকা কেজি, কেজি এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে থাকবে।
দুই হাজার টাকা কেজি। আর আচ্ছা,
এই যে আমি আপনাদেরকে এবার দেখাবো জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই ভাই, এই দেখেন, ঠিক আছে
জি থ্রি। আচ্ছা আচ্ছা, জি থ্রি রুই কি চেনার উপায় আছে?
ভাই। এটা চেনার উপায়, এটা হচ্ছে বিশ্বাসের উপরে চেনার উপায় ভাই।
আচ্ছা
আপনি আমাকে বিশ্বাস করলে এটা জি থ্রি রুই, এটা হচ্ছে চেনার উপায় আপনার। কারণ আপনার এখন এটা দেখে আপনার বোঝার ক্ষমতা নেই যেটা জি থ্রি নাকি বাংলা থ্রি নাকি এটা কি রুই।
আচ্ছা আচ্ছা
এটা আমি আপনাকে এটা অরিজিনাল জি থ্রি এটা গ্যারান্টি সহকারে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, জি থ্রি রুইয়ের এটা কি সাইজ?
এটা হচ্ছে কি আপনার কেজি দশ থেকে পনেরো হাজার হবে, পনেরো হাজার।
কেজিতে দশ থেকে পনেরো হাজার। আজকে দাম কত চলছে?
এটা আঠারোশো টাকা কেজি, কেজি
আঠারোশো টাকা কেজি। আচ্ছা, জি থ্রি যখন আপনার চাষে আনে, ধরেন এখান থেকে পোনা করে যখন আমরা চাষে দিব, ওই চাষে আনার থেকে কত মাস সময় লাগে এক কেজি সাইজ হতে?
জি। এটা এক কেজি আপনার যদি এটা পুকুরের পরিবেশটা ভালো থাকে বা ঠিক মতন যদি এটা খাবার দিয়ে ট্রিটমেন্টগুলো ঠিক মতো করা হয়, তাহলে এটা এক বছরে আড়াই থেকে তিন কেজি হয়, আড়াই তিন কেজি হয়।
এক বছরে আড়াই তিন কেজি, বিরাট ব্যাপার। তাহলে এটা তো ভালো, মানে চাহিদাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে, এটা জি থ্রি অনেক চাহিদা, আর এটা গ্রোথও খুব ভালো ভাই।
আজকে জি
এই যে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি গ্লাস কাপের ছোট সাইজ। এর আগে যেটা দেখালাম বড় সাইজ, এটা হচ্ছে তার ছোট সাইজ।
হুম,
এটা আপনার এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে থাকবে।
এক কেজিতে।
হ্যাঁ, এক কেজিতে।
আচ্ছা, এটার দাম কেমন থাকবে?
এটা তিন হাজার টাকা কেজি ভাই, আগেরটা আঠারোশো টাকা,
আর আগেরটা যেন কত বলছিলেন? আঠারোশো টাকা। আর এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আগেরটা ছিল এক কেজিতে কত?
এক কেজিতে আপনার ওটা ছিল সাত আট হাজার।
সাত আট হাজার। এটা একটু বেশি থাকবে, মানে ছোট সাইজ।
এটা একটু বেশি, এটা অনেক বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কোনটা মানে চাষিদের জন্য কোনটা ভালো হবে, এটা নাকি ওইটা?
মাছ দুইটাই ভালো, দুইটাই ভালো।
দুইটাই ভালো।
এখন দেখা যাচ্ছে অনেক চাষি আছে যে পরিমাণে বেশি নেয়, তাদের জন্য ছোটো মাছটা দেখা যাচ্ছে ভালো হবে। আর ওইটা দেখা যাচ্ছে এর থেকে একটু বড় সাইজ, জায়গা অল্প বা দেখা যাচ্ছে তাদের একটু বড় সাইজ হলে ভালো হয়। চাষিদের চাহিদার উপরে নির্ভর করবে, নির্ভর করে।
চাহিদার উপরে নির্ভর করে। কেউ দেখা গেল মাছের সংখ্যা বেশি চায়, কেউ সাইজ বড় চায়, এইটাই হচ্ছে ব্যাপার।
হুম, সাইজ বড় চাই।
আচ্ছা, আজকে কত দাম বললেন যেন?
এটা তিন হাজার টাকা কেজি ভাই।
তিন হাজার টাকা কেজি। এটা হচ্ছে গ্রাস কাপের সবচেয়ে ছোট সাইজটা।
জি জি জি। ধানির থেকে একটু বড় সাইজ, এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে থাকবে।
হুম, কেজিতে পাঁচ ছয় হাজার।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার। মাছের সাইজটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, মৃগেলের একটু চাষ চাষবাস বলেন তো।
মৃগেল আর বাটা মাছ প্রায় একই টাইপের চাষের প্রক্রিয়া।
হুম
আপনি বাটা মাছটা পুকুরের যে তলার যে গ্যাস বা তলার যে খাবার, যা ওয়েস্টের যে খাবারটা, এটা বাটা মাছ এবং মির্গে মাছ খায়। মির্গে মাছ আর বাটা মাছ চাষের মানে প্রক্রিয়া একই।
একই। আচ্ছা, আজকের দাম বলেন।
এটা আজকের দাম চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি।
কেজি।
এক কেজিতে থাকবে
এটা এক কেজিতে পাঁচ থেকে ছয় হাজার মাছ থাকবে।
পাঁচ থেকে ছয় হাজার।
জি ভাই।
তার মানে যারা মৃগেলের ধানি পোনাচ্ছে একটু বড় যারা খুঁজছেন তাদের জন্য এই সাইজটা
হুম হুম তারা হ্যাঁ। আর এখন মাছের শেষ সময় তো মৃগেলের যে ছোট সাইজটা, যেটা আমরা আগে বিক্রি করতাম এক কেজিতে এক লাখ বা আশি হাজার, সেটা এখন আর পাওয়া যাবে না। এখন এই বড় সাইজের মাছটাই নিতে হবে চাষিদের।
এখনো পাওয়া যাবে। ধীরে ধীরে আর একটু বড় পাওয়া যাবে।
হ্যাঁ, আর একটু বড় পাওয়া যাবে। ভাই আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি কাতলা মাছ।
হুম, কাতলা।
এটা কোনো হালদা নদী বা কোনো নদীর কাতলা না, এটা আমাদের যশোরের হ্যাচারিতে নিজস্ব ব্রুডের থেকে নিজস্ব উৎপাদন করা কাতলা ভাই।
আচ্ছা
এটা কোনো নদী বা ফোর জি বা ফাইভ জি বা টেন জি না ভাই, এটা ওনলি বাংলা কাতলা ভাই।
আচ্ছা, বাংলা কাতলা।
এবং এটা মানুষের এই গল্প প্রতারণা না শুনে এই বাংলা কাতলা নেবেন ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে আপনার লাভজনক হবেন।
আচ্ছা, কত সাইজ?
ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার এক কেজিতে পাঁচ সাত হাজার হবে।
পাঁচ সাত হাজার হবে এক কেজিতে।
জি ভাই জি।
আচ্ছা, এক কেজিতে পাঁচ সাত হাজার। এটা কেজি সাইজ আসতে কত সময় লাগে?
এটা আপনার এক কেজি সাইজ আসতে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ।
পাঁচ থেকে ছয় মাস।
তার থেকে একটু কম সময় লাগবে, অত সময় লাগবে না যদি ঠিক মতন পুকুরের পরিবেশ বা খাবারের পরিমাণ সবকিছু ঠিক থাকে, তো আরো অল্প সময় লাগবে।
আচ্ছা, আজকের দামটা একটু বলেন।
এটা আজকের দাম মাত্র পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
কেজি।
এক কেজিতে কত পাবো জানো বললেন?
এটা এক কেজিতে আপনি পাঁচ থেকে ছয় হাজার।
পাঁচ থেকে ছয় হাজার। এটা হচ্ছে কাতলা।
জি ভাই। এবার আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি রুই আর কালীবাউসের যে কুরাস মাছটা হয়।
আচ্ছা,
অনেক মৎস্যচাষী ভাইয়েরা আমাদের কাছে ফোন দিয়ে বলে যে রুই কালীবাউসের কুরাস মাছটা প্রয়োজন তাদেরকে।
হুম,
এই আছে সেই রুই কালীবাউসের কুরাস ভাই।
একটু দেখান তো আমাদেরকে, একটু দেখান।
হ্যাঁ, এই যে এইখান থেকে দেখা, এটা এই যে ভাই, এটা হচ্ছে রুই কালীবাউস মাছের কুরাস ভাই।
হুম, রুই কালীবাউসের ক্রস।
জি ভাই।
এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে কি আপনার কেজিতে পাঁচ থেকে সাত হাজার হবে, পাঁচ থেকে সাত হাজার হবে।
কেজিতে পাঁচ থেকে সাত হাজার। আচ্ছা, আজকের একটু দাম বলেন।
এটা আজকের দাম হচ্ছে কি আপনার সতেরোশো টাকা কেজি।
সতেরোশো টাকা কেজি।
কেজি
আচ্ছা আচ্ছা, রুই কালীবাউসের ক্রস
ক্রস ভাই। ভাই এই যে এবার আমি আপনাদেরকে দেখাবো সিলভার কাপ।
সিলভার।
জি ভাই,
বাহ, এটা হচ্ছে বাংলার ইলিশ।
জি ভাই, বাংলার ইলিশ, গরিবের ইলিশ ভাই।
বাংলার ইলিশ, একদম গরিবের ইলিশ।
বর্তমান বাংলাদেশের ইলিশের যে দাম, তাতে সিলভার হচ্ছে গরিবের ইলিশ ভাই।
হুম, গরিবের ইলিশ। আচ্ছা, এই মাছের কালার তো অসাধারণ কালার ভাই, অসাধারণ কালার।
জি ভাই দেখেন এই মাছগুলা আমরা মনে করেন যে পুকুরের থেকে খোল পটাশ খাওয়ায় মাছগুলা ভালো করে পাকায় নিয়ে এসে এখানে দেখতে পাচ্ছেন যে মাছের ঝর্ণা খাওয়াচ্ছি, এটা পাকানোর পরে তারপর আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম, আচ্ছা,
তাতে দেখা যাচ্ছে আমাদের মৎস্যজীবী ভাইদেরকে যে মাছগুলা দিই, এই মাছগুলা ব্যাগে ক্ষতিগ্রস্ত খুব কম হয়, অনেক মানে সামান্য পরিমাণ হয়তো নষ্ট হইলে হইতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আজকে সাইজটা কত
ঠিক আছে। এটা আপনার কেজিতে আছে পাঁচ হাজার প্লাস মাইনাস, হয়তো পাঁচ হাজার একটু কম বেশি হবে,
কেজিতে? কেজিতে পাঁচ হাজার বা তার একটু কম বেশি।
কম বেশি।
দাম কেমন?
এটার দাম একদম সস্তা বাজার ভাই, তেইশশো টাকা কেজি।
তেইশশো টাকা।
কেজি সিলভার ভাই।
এটা হচ্ছে সিলভার। এটা কি মাছ দেখবো?
ভাই এই যে আমি আপনাদের কাছে এবার ক্যাটফিশ মাছের কিছু চারাপোনা আছে আমার কাছে, সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই।
এই দেখেন প্রতিটা মাছের লেজে কানে ফুটা আছে ভাই।
কালার তো অসাধারণ সুন্দর কালার।
জি ভাই,
অসাধারণ সুন্দর কালার, ভিয়েতনামি কই।
প্রত্যেকটা মাছের লেজে কানে ফুটা আছে, অরিজিনাল ভিয়েতনামি কই। এটা আপনার এক কেজিতে চার হাজার থেকে পঁয়তাল্লিশশোর ভিতরে থাকবে,
এক কেজিতে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
আচ্ছা, এটা কি কেজিতে নাকি পিস হিসেবে বিক্রি হয়?
এটা পিস হিসেবে, কেজি হিসেবে যে আমাদের মৎস্যচাষী ভাইরা যে যেমন ভাবে নিতে চায় আর কি।
আচ্ছা,
কিন্তু এটা প্রতি পিস মাছের দাম হচ্ছে গিয়ে ষাট পয়সা।
ষাট পয়সা। আর যদি আমরা
জি, আর কেজিতে নিতে চাইলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে কেজি থাকবে,
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা কেজি।
কেজি, আর পিস ষাট পয়সা।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এখন আপনাদেরকে দেখাবো আমি ট্যাংরা। এটা নদীর ট্যাংরা বলি আমরা, কেউ অনেকে নোনা ট্যাংরা, কুলফি ট্যাংরা, এক এক অঞ্চলে এক এক ধরনের নাম বলে, কিন্তু এটা মূলত নদীর ট্যাংরা।
ট্যাংরা।
নদীর থেকে এটা ব্রুট সংগ্রহ করে সেটাকে আমরা হ্যাচারি থেকে ডিম করে এই ট্যাংরাগুলো উৎপাদন করি।
আচ্ছা
কিন্তু এর মূলত যে ব্রুটটা বা যে হচ্ছে কি এটা, এটা দেখা যাচ্ছে নদীর থেকে আমরা কালেকশন করা থাকে, সেইখান থেকে এটা আমরা হ্যাচারিতে ব্রুডিং করি।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা নদীর ট্যাংরা বলা হয় ভাই। এটা আপনার এক কেজিতে পঁয়ত্রিশশো থেকে চার হাজারের প্লাস হবে।
এক কেজিতে, বিরাট ব্যাপার।
জি ভাই,
দাম কেমন?
এটার দাম মাত্র ষাট পয়সা
মাত্র ষাট পয়সা পিস।
পিস, ছয়শো টাকা হাজার।
মানে আপনার ভিয়েতনামি কইয়ের, ভিয়েতনামি কইয়ের মতো
হ্যাঁ, ভিয়েতনামি কই এগুলো একই রেট আপাতত বাজার, ছয়শো টাকা হাজার।
একই রেট। এটার তো বিভিন্ন সাইজ আমরা চাইলে পাবো।
হ্যাঁ, বিভিন্ন সাইজ পাওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দেশি ট্যাংরা, অনেকে লোনা ট্যাংরা বলে থাকেন।
জি জি, না এটা দেশি না, দেশি ট্যাংরা আবার আলাদা।
তাহলে আচ্ছা,
ট্যাংরা মূলত আমরা যেটা বিক্রি করি তিন প্রকার জাত, গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা বা নদীর ট্যাংরা। এইটা হচ্ছে নোনা ট্যাংরা অথবা নদীর ট্যাংরা।
ও আচ্ছা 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 আচ্ছা, এটার কালারটা হবে একটু গোল্ডেন টাইপের।
হ্যাঁ, একটু গোল্ডেন বলতে হালকা একটু কালচে টাইপের, সাদা টাইপের কালার হবে।
হ্যাঁ, ও
আর যেটা গোল্ডেন হয় পিওর, সেটা হচ্ছে দেশি ট্যাংরা।
ও আচ্ছা। তো ভাইজান, আপনার সাথে তো ঘুরে আপনার হ্যাচারিতে আজকে আমরা মোটামুটি অনেক প্রকারের মাছ দেখলাম।
কি ভাই? জি ভাই।
এই মাছগুলো আমাদের দর্শকরা সংগ্রহ করবে কিভাবে?
ভাই এই যে আমার হ্যাচারি, এই যে আমার প্রতিষ্ঠান, আমার নিজস্ব প্রতিষ্ঠান ভাই, এই যে রিজিক ফিশ সেন্টার, প্রোপাইটার নাজমুল হাসান ববি, আমি ভাই নাজমুল হাসান ববি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার আপনার ভিডিওতেও দেওয়া থাকবে, আমার প্রতিষ্ঠানে এই যে ব্যানারেও আছে। এখানে যাদের এই যে আমি যে ধানি পোনাগুলো দেখালাম বা যে কোনো মানে মাছের যে পোনা বা বড় সাইজের মাছ সবগুলোই আমরা বিক্রি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করার পরে সারা বাংলাদেশে আমরা যে বাস পরিবহন সেবা আছে এর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আর যদি কারোর ধরেন অনেক প্রয়োজন, সেক্ষেত্রে কিভাবে?
ঠিক আছে জি। অনেক যাদের অনেক বেশি প্রয়োজন থাকে এদের নাদের অর্ডার নিয়ে তাদের সাথে আমরা সেইভাবে যোগাযোগ করে এই মাছগুলো আমরা দেখা যাচ্ছে নিজেরা যে ওনাদের জায়গায় পৌঁছায় দিয়ে আসি।
আচ্ছা দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে রিজিক ফিশ সেন্টারের ওনার নাজমুল হাসান ববি ভাইয়ের সাথে। এবং আমরা যতটুকু কথা বলে বুঝলাম যে আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভাবনায় হচ্ছে লেনদেন করতে পারেন। আর কোন তিনটা ওয়েতে আপনারা সংগ্রহ করতে পারবেন সেটা কিন্তু উনি খুব সুন্দরভাবে ক্লিয়ার করে বোঝাই দিচ্ছেন। আশা করছি আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে সরাসরি প্রতিষ্ঠানে এসে কিংবা ঘরে বসে বাড়িতে বসে আপনারা অনলাইন থেকে অর্ডার করে সেটা মাছটা বুঝে নিতে পারবেন। তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
অবশ্যই ভাই, আপনিও দোয়া করবেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।